নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Sukhendu Tech পরিবারে। দক্ষিণবঙ্গে ঢুকে গেল বর্ষা। পথে এগারো দিন দেরি করার পর অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করল বর্ষা। গত মাসে একত্রিশ তারিখ উত্তরবঙ্গে প্রবেশ করেছিল দক্ষিণ পশ্চিম কিন্তু তারপর থমকে গিয়েছিল এক জায়গায়।
মৌসুমি বায়ু।
দক্ষিণবাসীকে দীর্ঘ প্রতীক্ষা করিয়ে শুক্রবার দক্ষিণবঙ্গে কিছু কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকে পড়েছে। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা সর্বত্র প্রবেশ করেছে বর্ষা। ওদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদের অধিকাংশ অংশ এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম জেলার কিছু কিছু অংশেও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে। দুদিন থেকে প্রাক বর্ষার বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। তবে বর্ষা এলেও ভারী বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে। উল্টে রবিবারের পর বৃষ্টি কমতে পারে, ফিরবে ভ্যাবসা গরম ও আর্দ্রতা জনিত অস্বস্তি। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কোনো কোনো অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং ও কালিম্পংয়ের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। জারি হয়েছে সতর্কতা। শনি ও রবিবার বৃষ্টি কমবে উত্তরে। তারপর থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ফের উত্তরের জেলাগুলিতে তুমুল বজ্রপাত সহ বৃষ্টি হবে। তো এটাই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। তো এই ধরনের আবহাওয়ার খবর প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।